তৌহিদি জনতা বরফা ছয় নং ওয়ার্ডের পক্ষ থেকে এবং বরফা ছয় নং ইমামদের পক্ষ থেকে আমরা ভারত সরকার কসাই মোদীকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিলাম। চব্বিশ ঘন্টার ভিতরে দুই কুলাঙ্গারকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে এবং দিবালোকের সামনে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিতে হবে। আমাদের অন্তর্বর্তী সরকার।
আমরা আজকে এখানে কি উদ্দেশ্যে একত্রিত হয়েছি সেটা আর নতুন করে কিছু বলার নাই। একটাই কথা, নবীর দুশ্মনকে পৃথিবীর বুকে বাঁচিয়ে রাখা যাবে না। আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে একটাই দাবি জানাচ্ছি, ভারতের হাই কমিশনার রাষ্ট্রদূতকে ডেকে রামগিরি মহারাজ আর তার চামচাদেরকে গ্রেপ্তার দাবি জানান। আমরা নিজ হাতে আপনারা এটা না করতে পারেন, বাংলাদেশের সীমান্ত খুলে দেন, নবীর দুশ্মন।
দুনিয়ার জমিনে বেঁচে থাকার অধিকার নাই, কথা ঠিক কিনা? রামগিরির ফাঁসি চাই, ইসলামের ফাঁসি চাই, কথা ঠিক কিনা? জনতা, আমরা রামগিরির ফাঁসি পর্যন্ত রাজপথ ছাড়বো না, কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে নিক, সবাই বলে আমিন।
আজকের মিছিল শুধুমাত্র আমাদের শেষ নয়, মাত্র সূচনা। আর একটু আসতে বলেন। সম্মানিত মুসলমান একরাম, আমরা বদরের মুসলমান, ওহুদের মুসলমান, শাহাদাতের মুসলমান। আমরা মাথার পাগড়ি দিতে জানি না, আমরা শরীরের রক্ত দিতে জানি। হযরত মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সামনে দাঁড়িয়ে সেইভাবে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ডানে হয়, বামে হয়, সামনে হয়, পিছনে হয়।
দুশ্মনদের উদ্দেশ্যে বলতে চাই, ঘোলা পানিতে মাছ শিকার করার ষড়যন্ত্র মুসলমান খুব ভালোই জানে। সামনে দুর্গাপূজা, দুর্গাপূজাকে উপলক্ষ করে মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে এমন একটা বিষয় নবীকে নিয়ে কটাক্ষ করা হয়েছে ইন্ডিয়ার রামগিরি কর্তৃক। আমি নবীর দুশ্মনদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে যদি নবীর দুশ্মন বাংলাদেশে থাকতো তাহলে তার বিচার করার জন্য বরবাবাসী মুসলমানই যথেষ্ট ছিল। যদি অনতি বিলম্বে নবীর দুশ্মনের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করে না হয় তাহলে কাঁটাতারের বেড়া দিয়া মুসলমানদের অন্তরে যে আগুন প্রজ্বলিত হয়েছে এই আগুনকে নিভানো যাবে না।
সেই নেতা আপনারা শুনেছেন বক্তব্যের মধ্যে বলেছিল, যদি কোনো মুসলমান রামগিরির বিরুদ্ধে কথা বলে আমরা মসজিদে ঢুকে ঢুকে তাদেরকে হত্যা করব। আমরা স্পষ্ট করে বলতে চাই, ভারত যদি তোমরা আমাদের সাথে জিহাদ করতে চাও স্পষ্ট ঘোষণা দাও।
সব গুনাহ থেকে মাফ করিয়ে দাও। আল্লাহ আমাদের আজকের এই মিছিলকে আমাদের নবীজির জন্য কবুল করো। আল্লাহ আমাদের নাজাতের উসিলা বানিয়ে দাও। সাহাবায়ে কেরামের মতো আমাদেরকে কুরবান হওয়ার তৌফিক দান করো। ইসলামকে বিজয় করিয়ে দাও। যারা জান মাল দিয়ে সহযোগিতা করছেন তাদেরকে আল্লাহ তুমি সাহায্য করো। আল্লাহ বিশ্বের মুসলমানদেরকে এক করো, নেক করো। আল্লাহ নির্যাতিত মুসলমানদেরকে সাহায্য করো। আল্লাহ আপনার দরবারে দরখাস্ত কাফির কুফারদেরকে হেদায়েত দান করো। আল্লাহ যদি হেদায়েত না থাকে মাওলা ফেরাউন নমরুদের মতন তাদেরকে ধ্বংস করে দাও। আল্লাহ ফেরাউনের মতন ধ্বংস করে দাও, আবু জাহেলের মতন ধ্বংস করে দাও। আমিন। ওয়া আখিরু দাওয়ানা।